এই সমস্ত জালিম, অত্যাচারী, খুনি, লম্পট, চরিত্রহীন স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি হইলাম সবচেয়ে বড় পরিকল্পনাকারী, আমি যারে দড়ি তারে ছাড়ি। আল্লাহ যখন ধরে তখন, আল্লাহ যখন ধরে তখন ছাড়ে না। আল্লাহ কয় আমি চার দেই, ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? ওরা মনে করছিল ওলামায়ে কেরামের হাতে হাত করা লাগাইয়া কোমরে রশি বাইদা ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে, ওয়াজ মাহফিল বন্ধ করে, মসজিদ মাদ্রাসায় হামলা করে মুসল্লিয়ানে কেরামদেরকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত করে দিয়ে এই দেশে যারা কোরআন হাদিস থেকে হক কথা বলবে তাদের আওয়াজকে বন্ধ করে দেওয়ার একমাত্র ষড়যন্ত্র করেছিল এই সমস্ত জালিম স্বৈরাচার। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক কয়, আল্লাহ পাক কয় তোরা মনে করছস এই দেশে ইসলামের আওয়াজ বন্ধ করে দিবে? না না না, আমি আল্লাহ তোদের আওয়াজ বন্ধ করে দিব। কথা কোন ঠিক কিনা? এখন উলামায়ে কেরাম এই বাংলার জমিনে নেতৃত্ব দেয়। এখন উলামায়ে কেরাম লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলে, আর এই সমস্ত জালিম যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা এই দেশ ছেড়ে দাদা বাবুর দেশে পালিয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা ওলামা ওলামা কেরাম যেখানে, ওয়াজ মাহফিল যেখানে,
আমি আজকের মাহফিল থেকে বলতে চাই, এই স্বৈরাচার, এই স্বৈরাচার প্রধানমন্ত্রীর কাছ থেকে, এই স্বৈরাচারের এমপি মন্ত্রীর কাছ থেকে আমরা যারা আগামীতে ক্ষমতা চালাবো, আমরা যারা এই দেশের নেতৃত্ব দিব, আমরা এই স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা নিয়ে নেওয়ার দরকার আছে। কথা কোন ঠিক কিনা? শুনিয়া রাখবেন, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে, ইসলাম আর কোরআনকে নিয়ে যারা চুলকানি করত, যাদের গায়ে লাগত, এই সমস্ত লোকরাই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে যারা ক্ষমতায় আসবেন, আগামীতে যারা আমার দেশে নেতৃত্ব দিবেন, এই দেশের তৌহিদি জনতা এখন সজাগ হয়ে গেছে। এখন কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, ওলামায়ে কেরামের কথা বলবেন, ওয়াজ মাহফিল নিয়ে ষড়যন্ত্র করবেন, আর বাংলার জমিনের কোন লোক সহ্য করবে না, জুতার বাড়ি লাগাইয়া দিবে। আওয়াজ এখন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
এখন শিক্ষা গ্রহণ কইরা এদের ইতিহাসের দিকে তাকায়া তাকায়া দেশ পরিচালনা করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমরা তো বারবার বলেছি, আমরা তো ওই স্বৈরাচারকে বারবার বলেছি, নমরুদের ইতিহাসের দিকে তাকাও, ফেরাউনের ইতিহাসের দিকে তাকাও। মোহতারাম হাজিরিন, তো আমার নবী সর্বশেষ, বলেন না, আমার নবী সর্বশেষ, আমার নবীর পরে আর কোন নবী, আমার নবী রাহমাতাল্লিল আলামিন, সেই রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ কয়, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দাও, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ, অনুকরণ, এতাআত করে, ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ কয়, হাবিব যারা আপনাকে অনুসরণ করবে, মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নাম্বার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার, আমি আল্লাহ পাক তাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিব। এই স্কয়ার মাস্টার বাড়ির মুসলমান, এ ভালুকার মুসলমানেরা, আওয়াজ দিয়া কান, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, আল্লাহ পাক যদি আপনি আমার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ কইরা দেয়, এর চাইতে চাওয়া আর পাওয়া এই পৃথিবীর জমিনে আর কিছু আছে? আরো জোরে কান, আমরা আল্লাহর ভালোবাসা চাই তো, আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পেতে চাই তো। মোহতারাম হাজিরিন, যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চান, আল্লাহ তাআলার কাছ থেকে যদি ক্ষমা পেতে চান, আল্লাহ শর্ত লাগাইছে তার হাবিবকে অনুসরণ, অনুকরণ, এতাআত করা লাগবে। আল্লাহর হাবিবকে আমার রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন পর্যন্ত মডেল বানাতে হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দিয়া কান। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাকের ভালোবাসা পাইতে গেলে, আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পাইতে গেলে আমার নবীকে অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজিকে ভালোবাসি কি বাসি না? কারা কারা ভালোবাসেন? সবাই ভালোবাসেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আরো জোরে আওয়াজ দিয়া কান।
মুহতারাম হাজিরিন, আমরা নবীজিকে ভালোবাসি এই কথা তো আমরা জবান দিয়া বলতেও বড় মজা পাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু অন্তর দিয়া ভালোবাসার প্রকাশটা দেখাইতে যাইয়া আমাদের খুব কষ্ট হয়, কন্যা ঠিক কিনা? এই যে আমি বললাম নবীজিকে ভালোবাসেন কারা কারা, আমরা সবাই হাত তোলা দিয়ে দিছে। আমি যদি কই ভাই আপনি যে নবীজিকে ভালোবাসেন আমার তো বিশ্বাস হয় না, আপনি তো আমার প্রতি রাগ করবেন, গুসা করবেন। হুজুর কন কি, নবীর জন্য তো জীবন দিয়ে দিব। ভাই আপনি জীবন দিয়ে দিবেন এর প্রমাণ তো দেখতেছি না। হুজুর কি দেখতে চান? আমি দেখতেছি আপনি নবীর মহব্বতে এখন পর্যন্ত নবীর সুন্নত দাঁড়িয়ে রাখেন নাই। কথা কোন ঠিক কিনা? এক লোক এক লোক বলছে, হুজুর আমি নবীর মহব্বতে ভালোবাসায় নবীর একটা বাগান করছি, মাদ্রাসা। কি করছে? হুজুর আমি জায়গা দিছি, আমি বিল্ডিং বানাইয়া দিছি, আমি টাকা পয়সা সব দিতেছি, দোয়া কইরেন। আমি বললাম ভাই নবীর মহব্বত আর ভালোবাসায় জায়গা দিছেন, বিল্ডিং দিছেন, ধন সম্পদ দিতেছেন, টাকা পয়সা দিতেছেন, বলেন নবীর মহব্বতে কয়টা সন্তান আপনি মাদ্রাসায় দিছেন? কয় হুজুর এরা তো ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে। কোথায়? আরো জোরে কন না। এই নবীর মহব্বতে সব দিলেন, সন্তান দিলেন না, এটার নাম ভালোবাসা। কথা কোন ভালোবাসা? এজন্য নবী কয় লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী কয় উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের ধন সম্পদ, বাড়ি গাড়ি, বিবি বাচ্চা, এমনকি নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসবা না, মহব্বত করবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমার খাঁটি উম্মত হতে পারবে না। নবীজিকে আমাদের জানের চাইতে বেশি মহব্বত করি তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বেশি মহব্বত করতে হবে। কিভাবে? যেইভাবে সাহাবায়ে কেরাম আমার নবীরে মহব্বত করছে। নবীজি একটা ঘটনা বলবো, সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন মহব্বত করছে দেখেন। একবার নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকছেন, সবাই আসছেন। কেন ডাকলেন? পারস্যের সম্রাট আমার নবীর কাছে একটা চিঠি লিখছে, হে মোহাম্মদ, এভাবে চিঠিটা লিখছে, হে মোহাম্মদ আমি তোমার মক্কা নগরী দখল করতে চাই, তবে গোপনে না, তোমারে জানাইয়া শোনাইয়া আইসা সরাসরি তোমার মক্কা নগরীতে আক্রমণ করব। এভাবে একটা হুমকি দিয়া পারস্যের সম্রাট, রোম সম্রাট আমার নবীর কাছে চিঠি লিখছে।
আমার নবীজি চিঠিখানা পাওয়ার সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকছেন। ডাকার পরে বললেন, দেখো পারস্যের সম্রাট চিঠি লিখছে, সে নাকি আমাদের মক্কা নগরী দখল করতে চায়, তাও আবার গোপনে না, সরাসরি আসবে। ও আমার সাহাবায়ে কেরামরা, আমার মন চায় এই পারস্যের সম্রাট আমাদের মক্কা নগরীতে আসার আগে আগে আমরা একটা জামাত পারস্যের মধ্যে পাঠাইয়া দিব, আর ওই জামাত পারস্যের মধ্যে যাইয়া আল্লাহর দিন জিন্দা করবে। ও সাহাবায়ে কেরাম, তোমাদের মতামত কি একটু বলো। যেই মাত্র আমার নবীজি সাহাবায়ে কেরামের কাছে মতামত চাইলেন, এমনিতেই সাহাবায়ে কেরাম এক বাক্যে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করতে যাইয়া, আপনার ইজ্জতের হেফাজত করতে যাইয়া এই মুহূর্তে যদি আমাদের জীবন দিতে হয়, আমরা যদি সমুদ্রে ঝাঁপ দিতে হয়, আমরা যদি আগুনে ঝাঁপ দিতে হয়, আমাদের জীবন যদি দিতে হয়, আমাদের ধন সম্পদ যদি দিতে হয়, আমরা দিতে রাজি আছি। চিল্লায় এখন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া এখন আল্লাহু আকবার। সংক্ষিপ্তভাবে বলতেছি, লম্বা ইতিহাস। নবীজিকে যখন এই মতামত দিলেন সাহাবায়ে কেরাম, আমার নবীজি আনন্দিত হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। নবীজি এবার সতেরো জন সাহাবীর একটা জামাত বানাইলেন। কতজন সাহাবীর বলেন, সবাই বলেন। যুবকরা খেয়াল করবেন, তোমাদের উদ্দেশ্যে এই ওয়াকিয়াটা বলতেছি। দেখো আমার নবীকে সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করছে, আর এই দিনকে জিন্দা করতে যাইয়া সাহাবায়ে কেরাম কত মেহনত করছে। আমরা তো ইসলামটা এমনি এমনি পেয়ে গেছি, কথা কোন ঠিক কিনা? এই ইসলাম নামক বৃক্ষের নিচে অনেক রক্তের প্রয়োজন হয়েছে, অনেক রক্তের বিনিময়ে এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানেও মাঝে মধ্যে এই ইসলাম নামক বৃক্ষ কিছু রক্ত চায়। আরো জোরে আওয়াজ দিয়া কান, রক্ত দিতে রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। তো সাহাবায়ে কেরামের এই মতামত শুই না আমার নবীজি আনন্দিত হইয়া সতেরো জন সাহাবীর একটা জামাত বানাইছেন, তাদেরকে পারস্যে পাঠাইবেন, তারা পারস্যে যাইয়া কালেমার দাওয়াত দিবে, আল্লাহর দিন জিন্দা করবে। কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করছেন বিষয়টা? পারস্যের সম্রাট পরিকল্পনা করছে মক্কা নগরীতে এসে আক্রমণ করবে, এত বড় শক্তির সাথে আমার নবী মাত্র সতেরো জন সাহাবী প্রস্তুত করছে। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এদের মধ্যে একজনকে সেনাপ্রধানের দায়িত্ব দিছেন, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি হইলা এই দলের লিডার, তুমি পারস্যে যাইবা, যাইয়া সর্বপ্রথম আমি নবীর পক্ষ থেকে পারস্যের সম্রাটকে কালেমার দাওয়াত দিবা। আমার ভাইয়েরা, অনেক লম্বা ইতিহাস। আমার নবীজি সতেরো জন সাহাবীকে পারস্যে পাঠাইয়া দিলেন। ওরা